লিল্লাহি তাকবীর। হয় নাই, সবাই হাত টান টান করেন, এরকম করেন, হাতই সোজা হয় না। এ যুবক, তো বিয়েই হবে না রে, এখনই যদি হাত সোজা না হয়। এবার হাতে এরকম করেন, আমি যেরকম করবো আমার মতো করেন ভাই। নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাকামে ইব্রাহিম দান করব। কিয়ামতের ময়দানে কোন নবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করব না। হাবিব, আপনার জন্য কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা চেয়ার দান করব। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবীর জন্য আল্লাহ তাআলা একটা চেয়ার রাখবে, এটা অনেক বেশি পাওয়ারফুল। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলবেন, হাবিব আপনি চেয়ারে বসেন। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলবেন, হাবিব আপনি চেয়ারের মধ্যে বসেন। বিশ্বনবী বলবেন, আমার উম্মতের জন্য আজকে আমি চেয়ারের মধ্যে বসবো না। হাদিসের মধ্যে প্রমাণ করে আল্লাহ নবী চেয়ারে না বসে ওই চেয়ারের মধ্যে হেলান দিয়ে থাকবেন। আল্লাহ তাআলা বলবেন, হাবিব চেয়ারের মধ্যে বসেন। আল্লাহ নবী বসবেন না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, হাবিব আপনি চেয়ারের মধ্যে বসতেছেন না, কারণটা কি? আল্লাহ তাআলা জানে। তারপরে যখন প্রশ্ন করবে, সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে বিশ্বনবী উত্তর দিয়ে বলবেন, আল্লাহ, কিয়ামতের ময়দানে আজকে যদি আমি চেয়ারের মধ্যে বসি, তাহলে আমার উম্মতের জন্য আজকে দৌড়াবে কে? জোরে একবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যতগুলি ঘটনা বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা হাদীদের 11 থেকে 13 নম্বর আয়াত শোনার পরে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে যাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পয়গম্বর আমাদেরকে এমন ভাবে ঘটনাটা বর্ণনা করতেছিলেন, মনে হচ্ছিল কিয়ামত যেন আমাদের সামনে হাজির হয়ে গেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সূরা হাদীদের 11 নম্বর আয়াত নাযিল করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বুখারী 107 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার যারা থাকবে আল্লাহ তাআলা তাদেরকে নূর দান করবে, আলো দান করবে। জোরে একবার বলেন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে নূর দেওয়া হবে, আলো দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাদেরকে আল্লাহ তাআলা নূর দান করবে এরা এই আলো দিয়ে জান্নাতের দিকে চলে যাবে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে এই নূরের দরকার আছে না নাই? জোরে বলেন, নূরের দরকার আছে না নাই?
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক হাদিস বর্ণনা করে, কিয়ামতের ময়দানে পুলসিরাতের আগে আল্লাহ তাআলা পুরা পৃথিবীটাকে আল্লাহ তাআলা ঘোর অন্ধকার বানায় দিবে, কেউ কোনো কিছু দেখতে পাবে না। আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমল অনুযায়ী, জোরে বলেন কি অনুযায়ী? আরো জোরে বলেন কি অনুযায়ী? এই যে বসে আছেন আমল, সুবহানাল্লাহ বলতেছেন আমল, নামাজ পড়তেছেন আমল, রোজা রাখতেছেন আমল, যাকাত দিচ্ছেন আমল, সৎ কাজ করতেছেন আমল, ভালো কাজ করতেছেন আমল, এগুলো আমল। আবার পক্ষান্তরে আল্লাহ রব্বুল আলামিন বলেন দুর্নীতি করতেছেন বদ আমল, আপনি অন্যের হক নষ্ট করতেছেন বদ আমল, নামাজ পড়তেছেন না বদ আমল। এইরকম করে আমল দুই প্রকার। এক প্রকার আমল হলো আল্লাহ তাআলার জন্য, আর এক প্রকার আমল হলো আল্লাহ তাআলা ছাড়াই। এ মুসলমান বলেন তো আল্লাহর জন্য যে আমল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, এই আল্লাহর জন্য যে আমলগুলি হবে, এই আমলগুলি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নূর আকারে বান্দার আমলনামা হাতের মধ্যে দান করে দিবে। যে যত বেশি নেকি অর্জন করবে, যে যত বেশি নেকি অর্জন করবে, যে যত বেশি ভালো কাজ করবে, কিয়ামতের ময়দানে তার আলোটা তত বেশি উজ্জ্বল হবে। বিশ্ব নবী আমার ডাক দে বলে, উম্মতরা শুনে নাও, শুনে নাও, কিয়ামতের ময়দানে যার আলো যত দ্রুত দৌড়াবে সে জান্নাতের দিকে তত তাড়াতাড়ি পৌঁছায় যাবে। লিল্লাহি তাকবীর। হয় নাই, সবাই হাত টান টান করেন, এরকম করেন, হাতই সোজা হয় না। এ যুবক তো বিয়েই হবে না রে, এখনই যদি হাত সোজা না হয়। এবার হাতে এরকম করেন, আমি যেরকম করবো আমার মতো করেন ভাই, এরকম। ওই মুরব্বী এরকম করতেছেন কেন? এরকম করেন। এইবার যখন আমি তাকবীর ধ্বনি দিব, আস্তে আস্তে দিবেন ওপরের দিকে, ঠিক আছে? আর যতটুক শক্তি আছে সব দিবেন। কার জন্য? হইল না ভাই, কার জন্য? আল্লাহর জন্য দেওয়া লাগবে। ওই যুবক বলছে সামনের দিকে দেওয়া যাবে। আর যারা পান খেয়েছেন, এক জায়গায় গতবার এইরকম হয়েছে, একজন পান খেয়েছে আর নারায়ে তাকবীর বলেছে, আল্লাহু আকবার বলতে সামনে যে ছিল ভাই, ও সাদা পাঞ্জাবি একবারে পুরা পিঠে মনে হচ্ছে যে মেহেদি লাগায় দিয়েছে। এই কাজ করিয়েন না, এরকম করেন। এ যুবক ভাইরা, যতটুক শক্তি আছে সবাই, যারা রাস্তায় বসে আছেন, আপনারা তো খুব মজায় আছেন, মনে হচ্ছে হাত উঠাচ্ছেন না, হাত কিন্তু আল্লাহ বাঁকা করে দিবে। কার জন্য? আল্লাহর জন্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, মদ জুয়া যেখানে, নারায়ে। তাকবীর।